আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, ওমর, আল্লাহ তো আমারে প্রথম ধরবেন, এই জন্য আমি তোমার আগে সেই বৃদ্ধা মহিলার কাজগুলো করেছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি যেই কথা আপনাদের বোঝাতে যাচ্ছিলাম, প্রথমে ছিল একজন ডাকাত, প্রথমে ছিল একজন ডাকাত। এরপর যখন কোরআনের সংস্পর্শে আসলেন, আল্লাহ পাক অন্ধকার থেকে বের করে আল্লাহ পাক আলোটা তাকে হযরত ওমররে দেখালেন। এরপরে কি আলো দেখালেন? কাজের জন্য প্রতিযোগিতা, আমলের জন্য প্রতিযোগিতা, মানুষ হয়ে মানুষের জন্য প্রতিযোগিতা, মানুষের খারাপের দিকে নয়, বরঞ্চ মানুষকে ভালো রাখার জন্য প্রতিযোগিতা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যতই আমি পড়েছি ততই অবাক হয়েছি, আল্লাহ পাক এত বড় ডাকাত থেকে কেমন করে আল্লাহ পাক কতটুকু হেদায়েত দিলে আল্লাহ পাক জনগণের জন্য কবুল করলেন কি পরিমাণ। হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন হলেন, প্রেসিডেন্ট হলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ভিতরে আসছে, তিনি রাতের বেলায় ঘুমাতেন না। তিনি সৌদি আরব নয়, প্রায় তেপ্পান্নটা রাষ্ট্রের প্রেসিডেন্ট আল্লাহ বানিয়েছিলেন, মানে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ছিলেন। রাতের বেলায় ঘুমাতেন না, রাতের বেলায় চিৎকার করতেন মরুভূমির ভিতরে গিয়া আর বলতেন, আল্লাহ এই দায়িত্ব কেন তুমি আমারে দিয়েছো? আমি ওমর এত বড় রাষ্ট্রের, এই তেপ্পান্নটা রাষ্ট্রের মানুষের খোঁজ খবর কেমন করে নিব, না জানি কোন মানুষ খেয়ে আছে না না খেয়ে আছে। কিতাবের ভিতরে আসছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো ভালো খাবার খেতেন না। প্রশ্ন করা হলো, হযরত ওমর, তুমি যেই সামান্য পরিমাণ একদম নিম্ন নিম্নমানের যে খাবারগুলো খাও, চাইলে তো তুমি দামি খাবার খেতে পারো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলতেন, শোনো, কি খাবার খাবো? আমি চিন্তা করি আমি যদি এই জায়গায় বসে দামি খাবার খাই তাহলে আমার কোন প্রজা না খেয়ে আছে সেইটা তো আমি জানতে পারবো না। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ডারের কাছে গিয়েছেন। বর্ডারের কাছে যাবার পর তিনি দেখতে পেলেন একজন মহিলা, তিনি চুলার ভিতরে কি যেন দিয়ে জাল পারতেছেন। বাচ্চাগুলো কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে। হযরত ওমরকে যেহেতু ওই মহিলা চিনে না, তিনি মুখটাও ঢেকে ফেলেছেন। ডেকে বলছেন, ও মা, আপনি এই জায়গায় কি কাজ করছেন? মহিলা ডেকে বলছে, বাবা, আমাদের প্রেসিডেন্ট হযরত ওমর আমাদের খোঁজ খবর নেয় না।
এই যে এত দূর আসে, সে আসতেও পারে না, খোঁজ খবর নিতে পারে না। আমার ছোট ছোট বাচ্চা খাবারের জন্য পাগল পাড়া, খাবার কোথা থেকে দিব, খাবার তো নাই। বুঝায়া বুঝায়া তা বললাম, এই যে পাতিলের ভিতরে খাবার দিয়েছি, খাবার যখন হবে তখন তোমরা খাবা। বাচ্চাগুলো কান্না করতে করতে তারা ঘুমিয়ে পড়েছে। আচ্ছা বলেন, পাথর যদি পাতিলের ভিতরে রেখে যদি জাল দেয় কোনোদিন খাবার হবে নাকি? বাচ্চাগুলো যদি ঘুমিয়ে পড়ে তাহলে তাদেরকে এই যে বুঝ দিয়ে দিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমার শান্তি, কিন্তু আমার পেটেও ক্ষুধা, ক্ষুধা নিয়ে কতক্ষণ ঘুমানো যায়? হযরত ওমর বললেন, মা আপনি একটু বসেন, আমি আপনার কাজটুকু করে দিতে চাই। হযরত ওমর দৌড়ায়া দৌড়ায়া তিনি চলে গেলেন। তিনি চলে গেলেন খাদ্য গুদামের যিনি ওই সময় মন্ত্রী ছিলেন, তার নাম ছিল আসলাম। আসলামকে ডেকে বললেন, আসলাম দাও আটার বস্তা আমি ওমরের পিঠে তুলে দাও। হযরত আসলাম বলেন, আপনি কি বলেন, আমি একটা মন্ত্রী, কেমন করে আপনি আমি মন্ত্রী হয়ে প্রেসিডেন্টের ঘাড়ের উপরে এত বড় আটা আটার বস্তা তুলে দিই? হযরত ওমর বলেন, ও আসলাম, তুমি যদি বলো কিয়ামতের দিন আমার গুনাহগুলো তুমি নিয়া তুমি আল্লাহর জাহান্নামে চলে যাবা, যদি তুমি বলো আমার গুনার ভারগুলো তুমি বহন করবা, তাহলে নাও আটার বস্তা তোমার পিঠে তুলে দেই। হযরত আসলাম স্টপ, আর কথা বলে না, কারণ কিয়ামতের দিন কোনো মানুষ কোনো মানুষের দিকে তাকানোর সুযোগ পাবে না। একটা সাউন্ড শুধু হবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর আটার বস্তা পিঠে নিলেন, রওনা দিয়ে দিলেন, আর মহিলার কাছে আটার বস্তা তুলে দিলেন। মহিলার চোখের পানি ছেড়ে আবেগ দিয়ে ডেকে বলছে, আপনি যদি খলিফাতুল মুসলিমিন ওমর হতেন কত ভালো হয়ে যেত। কিন্তু মহিলা বুঝে নাই। হযরত ওমর বললেন, তোমার এই বিচারটা আগামীকাল করব। হযরত ওমর যে তোমাদের দেখে নাই, বিচারটা আগামীকাল করব, তুমি একটু আসবা। মহিলা পরের দিন রওনা দিয়ে দিলেন। তিনি রাজপ্রাসাদে প্রবেশ করলেন। গিয়ে দেখেন রাজ সিংহাসনে যিনি বসে আছেন, রাত্রে বেলায় পিঠে করে তিনি আটার বস্তা নিয়ে গিয়েছিলেন। মহিলা এবার দাঁত জিহ্বায় কামড় দিয়ে তিনি চোখের পানি ফেলে বলছেন, ও ওমর, আমারে মাফ করে দাও। হযরত ওমর সামনে গিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। মহিলার হাতটা ধরে বলছেন, মা আপনি আমার কাছে কি মাফ চাইবেন? আমি বরং আপনার কাছে মাফ চাই। বলেন, কিয়ামতের দিন আপনি আপনাকে আল্লাহর কাঠগড়ায় আপনি আমারে আসামি করবেন না। বলে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, জনগণের প্রধানমন্ত্রী হওয়া মানে জনগণের তিনি জনগণের দায়িত্ব নেওয়া মানে হলো প্রধানমন্ত্রী হওয়া মানে হলো জনগণের আপনি শাসক হয়ে গেলেন, সব কিছু হয়ে গেলেন না, বরং আপনি জনগণের আপনি সেবক হয়ে গেলেন, জনগণের সেবা করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের যে মেম্বার হয়, আমাদের যে চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, এরা নিজেদেরকে প্রথমে ভোটের জন্য চলে এসে কত নম্র ভদ্র, কিন্তু যখন ভোট শেষ তখন আর কাউরে চিনে না। এদের এক একজনের হিসাব যদি করা যায়, টাকার হিসাব, তাহলে দেখা যায় জনগণের এত টাকা মেরে চলে গেছে, এই টাকাগুলো নিয়ে মনে হয় কবরে ঢুকবে। এখানে যারা আছেন, আমার মনে হয় বিবেক দিয়ে যদি ভেবে থাকেন, আল্লাহর কসম বিবেক দিয়ে যদি চিন্তা করে থাকেন, একজন মানুষ আমার ভুল ধরতে পারবেন না। আমরা এমন একটা দেশ চাই, যারাই ক্ষমতায় আসুক তারা আল্লাহর কোরআন দিয়ে এই দেশটাকে চালাক ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে না তো আপনাদের? শেষ করে দেই, কি বলেন? হ্যাঁ, চলবে আর কতক্ষণ? হজরের আজান, ফজরের নামাজ এখানে পরেই বাড়ি যাই নাকি বলেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরাই ছিল প্রেসিডেন্ট। এদের ঈমান এমন ছিল, তাদের তাদের চিন্তা ছিল আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ পাকও সেই কথাই বলছে। আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। সূরা আর রহমানের ভিতরে আল্লাহ পাক বলেন, যেই সকল গোলামেরা আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, তাদের জন্য আমি আল্লাহ পাক জান্নাতান, দুটি জান্নাত রেখে দিয়েছি। কয়টা জান্নাত? আমার ভাইয়েরা, আপনি যদি আল্লাহরে ভয় করে চলেন, ঈমান আনার পর আপনি যদি আল্লাহরে ভয় করে চলেন, তাহলে কখন আপনি গুনার কাজে লিপ্ত হতে পারেন না। অন্যত্র আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, যেই গোলাম নিজের নফসকে প্রাধান্য না দিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, কোন দিন? কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আল্লাহ পাক বলেন ওই বান্দার জন্য আমি আল্লাহ পাক জান্নাতে মাওয়া রেখে দিয়েছি। আল্লাহু আকবার।